টিভি নষ্ট হয়েছে, ঠিক করলাম, এত টাকা লাগবে।
কে এটা?
অতি ভিডিও হচ্ছে।
আমার এক দোস্ত জাফরুল ইসলাম, চাঁদপাড়া নয়াপাড়াতে বাড়ি। উনি কে বা কাহারা ওনাকে চাকরি, ঢাকায় যখন চাকরিরত ছিলেন তখন এই টিভি কিনছিলেন,
দাঁড়া দাঁড়া আর দাঁড়া,
দেয়াল টিভি কিনছিলেন। তো টিভিটি বাড়িতে আসার পর টিভিটি অসুস্থ হয়ে পড়ে যায়। সেই টিভিটি গোবিন্দগঞ্জ আমরা নিকটবর্তী একটা ইলেকট্রনিক্স শিয়াল দোকানে আমরা নিয়ে আসছি। নিয়ে আসার পর সেখানে টিভিটি হাসপাতালে ঢোকানোর পর টিভি যান্ত্রিক ত্রুটি বিচ্যুতি দেখা, যাই হোক টিভিটির আমাদের হলো ডিসপ্লে চলে গিয়েছে। হ্যাঁ, ইতিমধ্যেই আমরা নিচ থেকে টিভিটির ডিসপ্লে নিয়ে আসলাম এবং ডিসপ্লে নিয়ে এসে ডিসপ্লের টাকা আমাদেরকে আগেই দিতে হলো, কেননা পরে যদি আমরা না দিই এই ধরনের তারা বুঝতে পারলো।
ধন্যবাদ। হয়েছে
তো যাই হোক, টিভিটি ঠিক করতে আমাদের বর্তমানে যাতায়াত, গাড়ি ভাড়া সব সহ আর কি মোটে সাড়ে সাত হাজার টাকার মতো লাগছে।
হয়েছে, আর বেশি দশ হাজার।
টিভিটি আমরা ঠিক করে নিতেছি। আমার এক ভাই ইনশাল্লাহ টিভিটি অতি তাড়াতাড়ির সঙ্গে গুরুতর সঙ্গে আমাদের যাই হোক প্রয়াত নেত্রী আমাদের মারা গিয়েছে খবর শোনার জন্য, যাই হোক তাড়াতাড়ি আমাদের টিভিটি ঠিক করে দিয়েছে এবং দিচ্ছেন। আমরা ঠিক করে নিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা করব।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।